ভালো আছো তো?
হ্যাঁ।
শরীর টরীর ভালো আছে?
এই তো দেখা পাচ্ছ।
কি কি করতে গেছিলে?
গাছ।
ওপরে, ওপরে, উপরে যাও।
আমাদের পাড়া আমাদের, ঠিক আছে।
এদিকে মমতা।
আমাদের সুন্দরবনের উপকার কাকদ্বীপ বিধানসভার বিধায়ক শ্রী Manturam Pakhira মহোদয় উপস্থিত হয়েছেন। আমাদের বিশিষ্ট ব্যক্তি, আমাদের সংগঠনের সভাপতি তথা কালীনগর দ্বারিকানাথ ইনস্টিটিউশন কাকদ্বীপ সহ সুন্দরবনকে যিনি সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন, আমাদের সকলের প্রিয় মানুষ, কাকদ্বীপ বিধানসভার অতন্দ্র প্রহরী, পরশ পাথর যিনি, শ্রী Manturam Pakhira মহোদয়। তেনাকে জ্ঞাপন করছেন মানসী ঘোষ মহোদয়া, কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা, নারী শিশু কল্যাণ দপ্তর, এবং পুষ্পস্তবক দিয়ে সম্মাননা করছেন বেলা রানী বেরা মহোদয়া।
দিন, 60 দিনের পরে 30 দিন অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ হবে, প্রশাসনিক কার্যকলাপ চলতে থাকবে। মানে কোন জায়গার গুরুত্ব বেশি, ধরুন একটা বুথ থেকে 15 লাখ টাকার কাজ উঠে এসেছে।
বিদ্যালয়ে আমরা এসেছি এখানে শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর শ্রীনগরের একটি প্রাথমিক বিদ্যালয়ে আমরা এখানে সমবেত হয়েছি। এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে কিসের জন্য? আমাদের পাড়া আমাদের সমাধান। কিসের জন্য এসেছি আমরা? আমাদের পাড়া আমাদের সমাধান। শ্রদ্ধেয় রাজেন্দ্র দোলই মহাশয়, এই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য, অনেক প্রবীণ মানুষ, আমাদের সংগঠনেরও কর্ণধার, তাকে আমি শ্রদ্ধা প্রণাম নিবেদন করছি। আমাদের মধ্যে এসেছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী, শিক্ষাব্রতী, আমাদের সংগঠনের যিনি কাজ করেন এবং কাকদ্বীপের উপরে যে হাই স্কুল, দ্বারিকানাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আছেন, আপনারা রয়েছেন।
আপনাদের সবাইকে আমি বয়স অনুসারে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা জানাচ্ছি। একই সঙ্গে আমাদের এই নিচেই দুয়ারে সরকার, ভোট দেবো কি করে বাবা? রাস্তা নেই, কল নেই, জল নেই, পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি বিদ্যুৎ নেই, কারেন্ট নেই, ছেলে মেয়েরা হ্যারিকেন লাইট, হ্যারিকেনে কিংবা ক্যাম্পে আমি রবিন এবং আশিস তোমাদের বলে যাচ্ছি এবং যারা রয়েছে তোমরা প্রত্যেককে বলে যাচ্ছি, আমি নেতা হয়ে মুখ দেখাতে চলে এলাম না। গ্রামের লোকেদের আনতে হবে, মা বোনেদের আনতে হবে, তাদের উপস্থিতিতে তারা তাদের স্কিম দেবেন, এক একজন একটা স্কিম দেবেন, স্কিম নেওয়া হবে এবং স্কিম নেওয়ার পর প্রশাসনিক মূল্যায়নে যেটা অগ্রাধিকার দেওয়া উচিত, পঞ্চায়েতের সাথে কথা বলে বিডিও থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি আলোচনা করে অগ্রাধিকারের ভিত্তিতে 10 লক্ষ টাকা করে পার বুথে কাজ করা হবে। তো thanks. লোক সই করাচ্ছে, যারা আসছে, বা কতজন অ্যাটেন্ডেন্স দিয়েছে?
স্যার, 18, মানে 18, 29।
বাহ। বার্ধক্য ভাতা, এটা কি আছে? কৃষক বন্ধু, কতগুলো ফর্ম পড়েছে? দুটো আছে তাহলে। মৎস্যজীবী নিবন্ধীকরণ কিছু ফর্ম পড়েছে? স্টুডেন্টস ক্রেডিট কার্ড পড়েনি। কি আছে? ইলেকট্রিক কটা ফর্ম পড়েছে? লাইন, thanks. চলো, ওদেরকে রেডি হতে বলো। বাপুজি।